ডিআই বললেন যে হস্টেলটা চালু করুন, আপনার যা খরচ হবে আমরা দিয়ে দেবো। 1,76,000 টাকা তো এখনও পাইনি। তারপরেও আমরা হস্টেলটা চালাতাম, মেয়েরা নিজেদের খরচে থাকতো। কোভিডের পর থেকে একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
আমার বাড়ি মালদা। আমি এখানে থাকছি, ভাড়া থাকছি। আমাদের যদি এখানে হস্টেলটা হতো আমাদের খুবই সুবিধা হতো।
যাতায়াতের অনেক প্রবলেম হচ্ছে, সন্ধ্যায় বাড়ি যেতে হচ্ছে। হোস্টেলটা বন্ধ থাকার জন্য স্যারেদেরও কাছে পাচ্ছি না, তো পড়াশোনারও প্রবলেম হচ্ছে।
দেখে মনে হতেই পারে কোনো ভুতুড়ে বাড়ি, কিন্তু না, এটি কোনো ভুতুড়ে বাড়ি নয়, এটি আসলে ছাত্রীদের হোস্টেল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রাহাতপুর হাইমাদ্রাসার অধীনে রয়েছে এই হোস্টেলটি। জানা যায় 2014 সালে প্রায় 40 জনের ওপরে ছাত্রীদের নিয়ে পথ চলা শুরু করেছিল হোস্টেলটি। শুরুতে বেশ ভালোই চলছিল। এই হোস্টেলের অভ্যন্তরে থাকা খাওয়া পরিকাঠামো যথেষ্টই ভালো ছিল, কিন্তু কোভিড পরিস্থিতিতে সব ওলট পালট হয়ে যায়। কোভিডের সময় থেকে বন্ধ হয়ে যায় হোস্টেলটি, তারপর আর খোলেনি। ধীরে ধীরে আগাছা আর জঙ্গলে ভরে যায় ভবনের চতুর্দিক। অব্যবহারের ফলে কিছু কিছু জিনিস ভেঙেও পড়ে। এই পরিস্থিতিতে চরম সমস্যায় পড়তে হচ্ছে দূর দূরান্ত থেকে আসা ছাত্রীদের। রাহাতপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক সাইদুর রহমান জানিয়েছেন, 2014 সালে জেলা প্রশাসনের পরামর্শে তিনি এই হোস্টেলটি চালু করেছিলেন। সে সময় মেয়েরাই নিজেদের ন্যূনতম খরচ বহন করতেন, কিন্তু 2016 সাল পর্যন্ত কর্মীদের বেতন ও রক্ষণাবেক্ষণ বাবদ 1,76,000 টাকা বকেয়া পড়ে যায়। ফলে সমস্যায় পড়তে হয় কর্তৃপক্ষকে। তারপরেও 2018 সাল পর্যন্ত হোস্টেলটি আবাসিকদের খরচেই চলছিল। তবে করোনা পরিস্থিতিতে সেই যে হোস্টেলের দরজায় তালা পড়ল, আজও তা বন্ধ। প্রধান শিক্ষক জানিয়েছেন, ছাত্রীদের স্বার্থে হোস্টেলটি খোলার জন্য জেলা বিদ্যালয় পরিদর্শককে বহুবার অনুরোধ জানানো হলেও আজও কোনো উদ্যোগ চোখে পড়েনি।
হোস্টেলটা আমি প্রধান শিক্ষক হিসেবে এখানে জয়েন করে আমি হোস্টেলটা চালু করি। তদানীন্তন ডিএম ছিলেন রণধীর কুমার স্যার এবং ডিআই বললেন যে হস্টেলটা চালু করুন, আপনার যা খরচ হবে আমরা দিয়ে দেবো। তো প্রথম বছর 2016 সালের যে স্টাফ বেতনটা এবং মেনটেন্যান্সটা 1,76,000 টাকা তো এখনও পাইনি। তারপরেও আমরা হস্টেলটা চালাতাম, মেয়েরা নিজেদের খরচে থাকতো, তো এরকম করে 16, 17, 18 চললো, 35 জন, 40 জন, 45 জন করে মেয়ে থাকতো এখানে। তারপর কোভিডের পর থেকে একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। কোভিডের পর আমি সংশ্লিষ্ট দপ্তরে আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের কাছে প্রায় 3 থেকে 4 বার অনুরোধ করেছি যে স্যার মেনটেন্যান্সের একটা টাকা দিন, নাহলে হোস্টেলটা থাকার উপযুক্ত করা যাবে না। আপনারা গেলে দেখতে পাবেন চারোদিকে জঙ্গল হয়ে গেছে, ঢুকতেও আমরা ভয় পাচ্ছি ওই হোস্টেলটাতে। অথচ হোস্টেল সমস্ত পরিকাঠামোর ভিতরে একদম সম্পূর্ণ আছে, তাদের বেড, তাদের আলমারি, তাদের ডাইনিং টেবিল সমস্ত সুন্দরভাবে সুসজ্জিত আছে, কিন্তু হোস্টেলটা বন্ধ। হ্যাঁ, এখানে অনেক দূর থেকেও ছাত্রীরা আসে, তাদের সুবিধা হতো।
তো তাদের
আমরা চাইছি হোস্টেলটা রেনোভেশন করা হোক, রেনোভেশন করা হয়, পর্যাপ্ত থাকার ব্যবস্থা তো আছেই, সুন্দর করে পরিবেশটা করে দিয়ে দেওয়া হোক হোস্টেলটা চালু করার মতো, এটাই আমরা চেয়েছি।
হোস্টেলটি বন্ধ থাকায় ছাত্রীরাও যথেষ্ট উদ্বিগ্ন, তারা প্রবল সমস্যায় পড়েছেন। সানিয়া কারিম নামের এক ছাত্রী জানিয়েছেন, তার বাড়ি দূরবর্তী স্থানে হওয়ায় সেখান থেকে মাদ্রাসায় রোজ আসতে দুর্ভোগ পোয়াতে হচ্ছে। প্রতিনিয়ত রাস্তায় যানজট থাকায় সময় ধরে আসা যাওয়া হচ্ছে না, রাত হয়ে যাচ্ছে বাড়ি ফিরতে। হোস্টেল বন্ধ থাকায় শিক্ষকদের থেকে রেগুলার কোচিংও মিলছে না, তাই অবিলম্বে হোস্টেলটি চালুর দাবি জানিয়েছেন তিনি।
এটার জন্য অনেকই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেমন যাতায়াতের অনেক প্রবলেম হচ্ছে, সন্ধ্যায় বাড়ি যেতে হচ্ছে, আর রাস্তা পথে জ্যাম, এগুলো অসুবিধা। তারপরে আবার ঠিক মতো এখানে পৌঁছোতে না পারা জ্যাম ট্যামের জন্য। আর এই হোস্টেলটা বন্ধ থাকার জন্য স্যারেদেরও কাছে পাচ্ছি না, তো পড়াশোনারও প্রবলেম হচ্ছে। আর বাইরে বাইরে ভাড়া করেও থাকতে হচ্ছে। এই হোস্টেলটা খুললে এখানে থাকারও সুবিধা হবে, আর ওরকম টাকাওই হবে না। আমরা চাই যে এই হোস্টেলটা যেন খুব শীঘ্রই খোলা হয়, আমাদের সুবিধা হবে।
নাজনীন নামের আরেক ছাত্রী জানিয়েছে, তার বাড়ি মালদায়। তিনি আগে হোস্টেলেই থাকতেন, কিন্তু হোস্টেল বন্ধ হয়ে যাওয়ায় এখন বাড়ি ভাড়া করে থাকতে হচ্ছে। এর ফলে অনেক বেশি খরচ বহন করতে হচ্ছে তাকে। তাই হোস্টেলটি চালু হলে উপকৃত হবেন বলে জানিয়েছেন তিনি।
আমার বাড়ি মালদা, আমি এখানে থাকছি, ভাড়া থাকছি। আমাদের যদি এখানে হস্টেলটা হতো আমাদের খুবই সুবিধা হতো। তো কোভিডের জন্য বন্ধ হয়েছে, কিন্তু এখানে যদি আমাদের হস্টেলটা হতো তো এখানে থাকতাম, পড়ারও সুবিধা হতো, টিচারও পেতাম রেগুলার, আর খরচটাও কম হতো।
হুম হুম
আমাদের যাওয়া আসা করতে টাইম মেনটেন করতে পারছি না, তো পুরোপুরি আমাদের অসুবিধা হচ্ছে। তো হস্টেলটা থাকলে ভালো হতো আমাদের।
নিখাত পারভিন নামের অপর এক ছাত্রী জানিয়েছেন, তিনি রোজ ইসলামপুর থেকে আসেন, অনেক সময় নষ্ট হয়। হোস্টেল চালু হলে অনেকটাই উপকার হবে, রোজ জার্নি করার ধকল থাকবে না, পড়াশোনাও ভালো হবে। তাই যত দ্রুত হোস্টেল চালুর দাবি জানিয়েছেন তিনি।
এই কোভিডের কারণে আমাদের 2 বছর ধরে এই স্কুল চালু ছিল, তারপরে কোভিডের কারণে বন্ধ হয়ে যাওয়ার পর 2 বছর যে চলেছে এই স্কুলটা, তো স্যারেরা মানে খরচে, নিজের খরচেই চালিয়েছে। তারপর থেকে আমাদের হচ্ছে কোভিডের কারণে বন্ধ হয়ে গেল, তো এখন আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
হোস্টেল।
হ্যাঁ, হোস্টেলের ব্যবস্থা করা হোক, খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমরা এত দূর দূর থেকে আসছি, অনেক প্রবলেম হচ্ছে। তো একটু যদি ব্যবস্থা করা হতো হোস্টেলের তো ভালোই হতো। আমি ইসলামপুর থেকে।
এখন কতদিনে হোস্টেলটি আবার আগের রূপে ফিরবে সেটাই এখন দেখার। RCTV Sangbad, Karandighi.